ওম। অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের উপদেশবাণী, পঞ্চম খণ্ড হইতে পাঠ, পৃষ্ঠা সংখ্যা দুশো উনপঞ্চাশ। মনুষ্যত্বের ভিত্তিভূমি। শ্রীশ্রী বাবামণি বললেন, ছাত্রগণ, লক্ষ্য তোমাদের হোক বিশাল, দৃষ্টি তোমাদের হোক উদার, চিত্ত তোমাদের হোক সর্বলিঙ্গনকারী। উদারতাই মনুষ্যত্বের ভিত্তিভূমি। সংকীর্ণ হৃদয়ে মনুষ্যত্বের মহামহিরুহ প্রবর্ধিত হতে পারে না। সে নিজেতে নিজেকে জড়িয়ে গুল্মমাত্রে পর্যবসিত হয়ে যায়। উপলব্ধি করো, ব্রহ্ম সমুদ্রে নিমজ্জনই জীব নদ নদীর একমাত্র লক্ষ্য। এবং মনে রাখো, সব নদীর ধারাই জলের, সব নদীর গতি একদিকে। দেশে দেশে যে সাম্প্রদায়িকতার বিদ্বেষানল প্রধূমিত হয়েছে, হে ছাত্রবৃন্দ, তোমরা তোমাদের ভিতর থেকে সর্বাগ্রে তার প্রতিবাদ করো এবং প্রতিষেধ বিধান করো। সকল ধর্মের মহাত্মা ও ঋষিরাই ভগবানে আত্মনিমজ্জনের সাধনা করে গিয়েছেন এবং সত্যি সত্যি যারা ভগবানকে চায় তাদের মধ্যে মানুষে মানুষে বিদ্বেষ সৃষ্টির চেষ্টা বা উৎসাহ থাকতে পারে না। দুঃখের বিষয়, তোমরা অনেকেই সদ্গ্রন্থ পাঠ করো না এবং যারা করো তারাও গ্রন্থলিখিত ইঙ্গিতসমূহকে মনুষ্যত্বের বিকাশ সাধনে প্রয়োগ করতে চেষ্টা করো না। তোমরা তোমাদের এই সুগভীর ঔদাসীন্য দূর করো। কি করে মানুষ হবে সেই চিন্তাকেই জীবনের সবচেয়ে বড় চিন্তা বলে গ্রহণ করো। মনুষ্যত্ব পথের সকল কণ্টককে দলন করাই জীবনের প্রথম কর্তব্য বলে মনে করো। যতকাল পূর্ণ মনুষ্যত্ব না অর্জন করবে ততকাল বীর বিক্রমে করো নিজের চিত্তবৃত্তির পরিশোধন আর উন্নততম আদর্শের পূজা। হরিওম।